বাংলাদেশের সহায়তা বন্ধ করেছে সুইজারল্যান্ড। সামরিক বিমানে বাহাত্তর বিতাড়িত অভিবাসীকে হন্ডুরাসে ফেরত আমেরিকার। এদিকে ভারতে অভিযান চালিয়ে সাতাইশ বাংলাদেশি গ্রেপ্তার। যুক্তরাষ্ট্রে এয়ার অ্যাম্বুলেন্সে বিধ্বস্ত ছয় জনের মৃত্যুর আশঙ্কা। স্বৈরাচার আবার দেশ দখলের চেষ্টা করছে বলে মন্তব্য করেছেন তারেক রহমান। সর্বশেষ জানিয়ে দেব, তেপ্পান্ন বছর মানুষের জন্য রাজনীতি করেনি, পেটনীতি করেছে বলেছেন চরমোনাই পীর। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানিয়ে দেব বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, কে কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। চলুন জেনে নেওয়া যাক বিস্তারিত। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, বাংলাদেশ থেকে স্বৈরাচারের মাথা পালিয়ে গেছে, কিন্তু অবশিষ্ট অংশ মাথাচাড়া দিয়ে উঠছে। তারা নিজেদের অবস্থানকে গুছিয়ে নিয়ে আবার দেশের দখলে নেওয়ার চেষ্টা করছে। তাদের এই লক্ষ্যকে হাসিল করতে দেওয়া হবে না। এই অবস্থায় দেশ এবং দেশের মানুষকে রক্ষা করতে ঐক্যর বিকল্প নেই। ঐক্যবদ্ধভাবে বাংলাদেশকে সামনের দিকে এগিয়ে নিতে হবে। শনিবার বিকালে ব্রাহ্মণবাড়িয়ার আশুগঞ্জ আব্বাস উদ্দিন খান সোহাগপুর মডেল কলেজ মাঠে জেলা বিএনপির সম্মেলনে ভার্চুয়ালি যুক্ত হয়ে প্রধান অতিথির বক্তৃতায় তিনি এসব কথা বলেন। এ সময় তিনি আরও বলেন, দেশকে পুনর্গঠনের জন্য বিএনপির পক্ষ থেকে একত্রিশ দফা দেওয়া হয়েছে। এই দফার মাধ্যমে দেশের ভবিষ্যৎ প্রজন্মের শিক্ষা, স্বাস্থ্য ও শিল্পের বিকাশ সহ বেকারত্ব দূরীকরণ এবং কৃষির উন্নয়নে সকলের অধিকার নিশ্চিত করা হবে। তিনি বলেন, বিগত পনেরো বছর জনগণের ভোট দেওয়ার অধিকার ছিল না, জবাবদিহিতা ছিল না, অস্ত্রের মুখে সব অধিকার কেড়ে নেওয়া হয়েছিল। সম্মেলনে উদ্বোধন করেন বিএনপির কেন্দ্রীয় vice chairman Mohammad Barkatullah Bulu. Bangladesh, Albania ও জাম্বিয়া এই তিন দেশের জন্য উন্নয়ন সহায়তা বন্ধ করতে যাচ্ছে সুইজারল্যান্ড সরকার। সুইস সরকারের ফেডারেল কাউন্সিলে এক বিবৃতিতে বলা হয়েছে, সরকারের উন্নয়ন সহায়তা কাটছাঁটের পূর্ব সিদ্ধান্ত বাস্তবায়ন করতেই এ পদক্ষেপ নেওয়া হয়েছে। গত সপ্তাহে বাংলাদেশের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস সুইজারল্যান্ডে বিশ্ব অর্থনৈতিক ফোরামের বার্ষিক ডব্লিউইএফ সম্মেলনে যোগ দিতে গিয়েছিলেন। যদিও অর্থায়ন বন্ধের মতো সিদ্ধান্তের প্রক্রিয়া আরও আগে থেকে শুরু করা হয়, এমন সিদ্ধান্তে বাংলাদেশের জন্য বিরূপ প্রভাব পড়তে পারে বলে বিশ্লেষকরা আশঙ্কা করছে। যুক্তরাষ্ট্রের পেনসিলভানিয়া অঙ্গরাজ্যের ফিলাডেলফিয়ায় এবার একটি এয়ার অ্যাম্বুলেন্স বিধ্বস্তে অন্তত ছয়জন নিহত হয়েছেন বলে আশঙ্কা করা হচ্ছে। গতকাল রাতে উত্তর পূর্ব ফিলাডেলফিয়ার এক আবাসিক এলাকায় এ দুর্ঘটনা ঘটে। প্রতিবেদনে বলা হয়েছে, শুক্রবার স্থানীয় সময় সন্ধ্যা ছয়টার উত্তর পূর্ব ফিলাডেলফিয়া বিমানবন্দর থেকে উড্ডয়নের পরপরই বিধ্বস্ত হয় যাত্রীবাহী ব্যক্তি মালিকানাধীন লিয়ারজেট পঞ্চান্ন। ছয়জনকে নিয়ে বিমানটি মিজৌরিং স্প্রিংফিল্ড ব্যানসন ন্যাশনাল এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা হয়েছিল। ফ্লাইটটি পরিচালনাকারী এয়ার অ্যাম্বুলেন্স সংস্থা জেট রেস্কিউ জানিয়েছে, বিমানে একজন শিশু রোগী, তার সঙ্গে থাকা একজন ব্যক্তি এবং চারজন ক্রু ছিলেন। এই মুহূর্তে আমরা কোনো জীবিত ব্যক্তির বিষয়ে নিশ্চিত নই। ফিলাডেলফিয়ার মেয়র চেরেল পার্কার এক সংবাদ সম্মেলনে বলেন, কয়েকটি বাড়ি ও গাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে, তবে হতাহতের সংখ্যা নিশ্চিত নয়। পেনসিলভেনিয়ার গভর্নর জোশ শাপিরো বলেছেন, জরুরি প্রতিক্রিয়ার জন্য রাজ্যের সব পরিষেবা প্রস্তুত।
বিধ্বস্ত হওয়ার পরই নর্থ ইস্ট ফিলাডেলফিয়া এয়ারপোর্ট সাময়িকভাবে বন্ধ থাকলেও পরে আবার চালু হয়েছে। মাত্র দুদিন আগে ওয়াশিংটন ডিসিতে এক ভয়াবহ বিমান দুর্ঘটনায় আমেরিকান এয়ারলাইন্সের একটি উড়োজাহাজের সঙ্গে মার্কিন সেনাবাহিনীর একটি ব্ল্যাক হক হেলিকপ্টারের সংঘর্ষ হয় পোটোম্যাক নদীর উপর। ক্যানসাস অঙ্গরাজ্যের উইচিটা থেকে উড্ডয়ন করে বিমানটি চৌষট্টি জন যাত্রী ছিলেন আর হেলিকপ্টারে ছিলেন তিন সেনা সদস্য। সবাইকে মৃত বলে ধারণা করা হচ্ছে। আমেরিকা থেকে বিতাড়িত বাহাত্তর অভিবাসীকে সামরিক বিমানে করে হন্ডুরাসে ফেরত পাঠানো হয়েছে। শুক্রবার হন্ডুরাসের উত্তরাঞ্চলীয় সান পেড্রো সুলা শহরে বিতাড়িত এই অভিবাসীদের নিয়ে আমেরিকান বিমান বাহিনীর প্লেনটি অবতরণ করে। রাজধানী টেসিগালাপা থেকে একশো মাইল উত্তর পশ্চিমের শহরটিতে বিতাড়িত এই অভিবাসীদের গ্রহণ করেন পররাষ্ট্রমন্ত্রী এনরিক রেইনা। পৌঁছানোর পর বিতাড়িত অভিবাসীদের গরম কফি ও খাবার দিয়ে আপ্যায়িত করা হয়। এনরিক রেইনা জানান, আমেরিকার সীমান্ত অবৈধভাবে পার হওয়া অভিযোগে তাদের গ্রেপ্তার করা হয়েছিল। আমেরিকা থেকে অবৈধ অভিবাসী বিতাড়নের অংশ হিসেবেই ওই এই অভিবাসীদের হন্ডুরাসে ফেরত পাঠানো হয়েছে। গত বিশ জানুয়ারি শপথ নেওয়ার পরপরই আমেরিকা থেকে অবৈধ অভিবাসী তাড়াতে বেশ কিছু নির্বাহী আদেশ জারি করেছিলেন ডোনাল্ড ট্রাম্প। এর জেরে আমেরিকার দক্ষিণ সীমান্তে পাহারার জন্য সামরিক বাহিনী মোতায়েন করা হয়। প্রতিরক্ষা মন্ত্রণালয় থেকে জানা হয়েছে, বর্তমানে আমেরিকার কাস্টমস অ্যান্ড বর্ডার প্রোটেকশনের হেফাজতে থাকা পাঁচ হাজার বেশি অভিবাসীকে সামরিক বিমানে করে ফেরত পাঠানোর জন্য প্রস্তুত রাখা হয়েছে। আমেরিকা থেকে অভিবাসীদের ধরে সামরিক বিমানে করে ফেরত পাঠানোর ঘটনায় আলোড়ন সৃষ্টি করেছে। বিশেষ করে লাতিন আমেরিকার দেশগুলোতে ট্রাম্পের এই পদক্ষেপের প্রতিবাদ জানানো হয়েছে।